হ্যালো, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো। আমি অনেক দিন পর আবারও একটা নতুন vlog নিয়ে চলে এসেছি। বেশ কিছুদিন পরে vlogটা দিতে পারলাম। ভিডিও করা হয়েছিল কিন্তু আমার কোনো রকমভাবে এডিট করার সময় হচ্ছিল না। তো হয়তো সময় বার করে নিতে হয়, আমি সেই সময়টুকু বার করে নিতে পারিনি। আর সেদিন আমার ছিল দুটো পার্টি মেকআপ। তোমরা অনেকেই চেনো, বৈষ্ণবনগরে যারা থাকো তারা তো চেনোই এই দিদিদেরকে। তো দুর্বা দিদি আর পূর্বা দিদি ওরা এক এক করে এসেছিলো। আগে দুর্বা দিদি এসেছিলো, তার মেকআপটা আমি করে দিয়েছি। তারপরে পূর্বা দিদি এলো, তো তার মেকআপও আমি কমপ্লিট করে দিয়েছিলাম। ওরা দুজনেই ওয়াটারপ্রুফ পার্টি মেকআপ করেছিল। আমার একটা ব্যাচ অলরেডি শেষ হয়ে গেছে মেকআপ ক্লাসের, তোমরা দেখতেই পেয়েছো আমি আপডেট যেহেতু দিতেই থাকি। তো নেক্সট ব্যাচ আবারও শুরু হবে, তোমরা যদি কেউ শিখতে চাও অবশ্যই এসো। আর তারপরের দিন এই দেখো সানডে ছিল, সেদিনও আমার বুকিং ছিল। তার আগে সকালবেলাতে সব স্টুডেন্টরা এসেছিলো প্রোডাক্টস নিতে। তারপর বিকেলবেলা আমি ব্রাইডের জন্য ওয়েট করছিলাম। আর এদিকে আমাদের পাড়াতে ভক্ত নাচ এসেছিলো। আগে যখন ছোট ছিলাম তখন এই ভক্ত মশান এদের পেছনে পেছনে আমরা দৌড়ে বেড়াতাম। ওরা নানান রকম মুখোশ পরে আমাদের ভয় দেখাতো, আর আমরা ভয়ও পেতাম, কিন্তু আবার তাদের সাথে সাথে পেছন পেছন দৌড়েও বেড়াতাম। সেই দিনগুলো হয়তো কোনোদিনও ভুলবো না আমরা, কিন্তু আমাদের পরের জেনারেশন এইসব হয়তো দেখতেই পাবে না। ফার্স্ট স্লটের যে ব্রাইডটা ছিল সে তখনও এসে পৌঁছতে পারেনি, তার টাইম দেওয়া ছিল তিনটের সময়, কিন্তু সে পৌঁছতে পারেনি। তো সেকেন্ড স্লটের ব্রাইড তার চারটের সময় সময় ছিল আর সে চারটেতেই পৌঁছেছে। তো কিন্তু আনফর্চুনেটলি সেদিন কারেন্ট ছিল না, মোটামুটি দেড় ঘন্টা মতো কারেন্ট ছিল না। তো এই ব্রাইডকে দেখো আমি অলরেডি সমস্তটা রেডি করে ফেলেছি, বাট ও মুকুটটা আনেনি বলে তখন মুকুটটা পরানো হয়নি, ও গিয়ে পরবে বলেছিল। তো এর কমপ্লিট হওয়ার আগেই আমার যে ফার্স্ট ব্রাইড মানে ফার্স্ট স্লটের যে ব্রাইড তারা ঢুকে পড়েছিল। তাদের তিনটের সময় টাইম ছিল, বাট এসেছে পাঁচটা থেকে সাড়ে পাঁচটার মধ্যে। তো তা সে বসে পড়েছিল আর তার আমি মেকআপ শুরু করে দিয়েছিলাম। তারপরে আমার আরও দুটো পার্টি মেকআপ ছিল। কিন্তু এই ব্রাইডটি ছিল ভীষণ মিষ্টি আর ভীষণ হাসছিল, অনেক কথাও বলছিল, খুব ভালোও লাগছিল ওকে সাজাতে আর তার সাথে সাথে ওর কথাগুলো শুনতে। সব থেকে ও খুশি হয়েছে ওর সাজটা দেখে। ও এর আগে কখনো সাজেনি আর এত সুন্দর ওর নিজেকে লেগেছে দেখতে যে ও হেসেই যাচ্ছে তখন থেকে। ও বারবারই বলছে যে ওর এটা এক্সপেকটেশনের বাইরে, মানে এত সুন্দর ও আশাই করেনি। তো ওর মুখ থেকেই তোমরা শুনে নাও ওর কেমন লেগেছে।
হ্যাঁ, ভালো লেগেছে সেজে?
একদম খুব সুন্দর।
পছন্দ?
মন থেকে।
Thank you.
Welcome.
তার পরের দিন সকালবেলায় আমার খুব কাছের একজন মানুষের আশীর্বাদ ছিল, তা তার মেকআপটাও আমি করেছিলাম। তোমাদের এই মেকআপ লুকগুলো কেমন লেগেছে আমাকে অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, শেয়ার করে দিও। ইউটিউব থেকে দেখে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না, আর ফেসবুক থেকে দেখে থাকলে একটা ফলো করে দিও। নেক্সট ব্যাচের অ্যাডমিশন শুরু হয়ে গিয়েছে, যদি কেউ ভর্তি হতে চাও অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করে নিও। আর ব্রাইডাল বুকিং তো চলছেই, তো যারা সাজতে চাও আমার কাছে অবশ্যই বুকিং করে নিও। ভালো থেকো, সকলকে ভালো রেখো, দেখা হবে পরের ব্লগে।